নমস্কার, গুড আফটারনুন বন্ধুরা, আমি স্নিগ্ধা নিয়ে চলে এসেছি আবারও একটা নতুন ব্লগ। বহুদিন আমার ভিডিও দেওয়া বন্ধ ছিল, কিন্তু আমার এক পিসিমণির অনুরোধে আমি ভিডিওটা আবারও করলাম, কারণ তার সাথে আমার বছরে একবার না হলে দুবার দেখা হয়, তো তার জন্যই আজকে আমি ভিডিওটা করলাম। আর আজ যেহেতু রাখি, তাই রাখিতে আমি চলে যা মানে বাপের বাড়িতে যাচ্ছিলাম। তা আমার শ্বশুর শাশুড়ি আর কাকা শ্বশুর হচ্ছে লেডিস পার্কের ফ্ল্যাটে আছে, তাদের কিছু কাজ আছে ফ্ল্যাটে, তাই জন্য মা বাবারা এই ফ্ল্যাটে এসেছে। আর আমার ছেলেকে তো প্রত্যেক বছর আমার শাশুড়ি রাখি পরায়, তো এবারে যেহেতু ও বাড়িতে মানে আমার বাঘাযতীনের বাড়িতে যেহেতু নেই, তাই জন্য শাশুড়ি এখানে ডেকেছিল।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
তো প্রথমে আমার ছেলেকে রাখি পরিয়ে নিয়ে তারপর আমি আমার বাপের বাড়িতে যাব। আর এখানে দেখো ছেলে রাখি পরছে, ছেলের পছন্দসই এই বেনটেনের রাখিটা আমার বর কিনে দিয়েছিল যে আমার শাশুড়ি পরাবে বলে।
হুম।
আর মূলত আমরা বাঙালিরা যখনই রাখি পরাই তখন রাখি বা ফোটার সময় আমরা কিন্তু মিষ্টি খাইয়ে রাখি রাখি পরিয়ে আর কি মিষ্টি খাওয়াই বা ফোঁটা দিয়ে মিষ্টি খাওয়াই। কিন্তু আমার ছেলে ছোট থেকেই ডায়েট কন্ট্রোল করছে যেন, ও মিষ্টি খেতে একেবারে পছন্দ করে না।
রাখি হয় কি সুন্দর ফুলের রাখিগুলো কালকে বিক্রি হচ্ছিল।
তাই জন্য আমার শাশুড়ি এখানে থালা সাজিয়ে ওকে ফল দিয়েছে, আর ওই ওর পছন্দসই কাজু, কিশমিশ, আমন্ড এগুলো দিয়েছে।
দেখি যা।
আর এখানে দেখো বেনটেনের রাখিটাতে বেশ সুন্দর লাইট জ্বলে বলে আমার বর চেষ্টা করে দেখলো যে লাইটটা ঠিকঠাক জ্বলছে কিনা।
দেখি হাতটা ছাড়ো, অন্ধকারে বোঝা যাবে।
তো এখানে খুব সুন্দর লাইটটা জ্বলছে, দেখতে বেশ ভালো লাগছে।
লাইটটা বন্ধ। দেখো এই যে এই তো।
কতদিন ঠিক থাকবে জানি না, আমার ছেলে হয়তো ঘাটাঘাটি করে এটাই আজকেই নষ্ট করে দেবে।
ওটা কি হয়েছে? আরে মাম খাইয়ে দি।
তারপরে দেখো ছেলে ওই থালা থেকে এক প্যাকেট বাদাম নিয়ে বাদাম খেতে শুরু করে দিয়েছে।
সবার সঙ্গে গেছে।
তারপর একটু বেশ কিছুক্ষণ ধরে ও দাদু আর ঠাকুমার কাছে খুব করে আদর খেয়ে নিয়ে তারপরে আমি ওকে নিয়ে আমার বাড়ির পথে রওনা দিলাম।
একটু আগে আদর করে দাও।
পিকু তো আমার সাথে যাবে না, পিকু এ বাড়িতে থাকবে, তারপরে পিকুর ক্লাস আছে, তাই তাই জন্য বাড়ির সামনে থেকে আমাকে রিক্সায় ধরিয়ে দিল। আমি আর চিকু এখানে রিক্সা করে আমার বাড়িতে যাচ্ছি। বাড়িতে এসেই সবার আগে আমি আমার নিতাই গৌরকে, গোপালকে রাখি পরিয়ে দিলাম। তারপর আমি বাড়িতে গিয়ে আমার ভাইকে, পাশের বাড়ির দুই দাদাকে আমি খুব ছোটোবেলা থেকে রাখি পরাই, তাদেরকেও রাখি পরিয়েছিলাম।
বাড়িতে এসেছিলাম, ভাইকে তো রাখি পরিয়েছি, পাশের দাদাদেরকেও রাখি পরাই, তারাও এসেছিল, রাখি পরিয়ে তারাও চলে গেছে। তখন আর ভিডিও করার সময় পাইনি, এতটাই তাড়াহুড়োর মধ্যে ছিলাম। তো এখন বেরিয়ে যাচ্ছি। এই যে মা, মা কিছু বলো, তুমি মামার বাড়িতে কেন গেলে না?
শরীরটা খারাপ, সেই জন্যই যেতে পারলাম না, নাহলে ইচ্ছে ছিল যাওয়ার। রাখি টাখি, হ্যাঁ রেডি
রেডি হয়েছে বলো।
আমি যদি পড়া না থাকতো আমি একদিন থাকতাম ঘরে।
হয়েছিলাম, শরীরটা খারাপ আর বেলাও হয়ে গেছে অনেক, আবার তো ফিরে আসতে হবে, ওই জন্যই গেলাম না। শরীরটা খারাপ আমার। আমার আর ফটো, ওই মেয়ে এলো, একটু খাইয়ে দিলাম। এই বাচ্চাটাও চলে যাচ্ছে, ওর পড়া গিয়েই পড়াতে চলে যাবে, সেই জন্য বেশিক্ষণও থাকলো না।
আর তুমি যে আমায় গলারটা পরিয়ে দিয়েছে সেটা বলো ম্যাচিং করে।
গলাটা পরিয়ে দিয়েছি।
আর তুলো না, ভালো লাগছে না, বানাই থাক। টাটা টাটা।
টাটা।
একবারই
পাঁচটা থেকে চিকুর আবার পড়া রয়েছে, যার জন্য আসতে পড়ে যেতাম তো, যার জন্য আমাকে তাড়াতাড়ি বেরিয়ে যেতে হচ্ছে।
ওকে ওকে টাটা বাবা, সোনা সোনা। এ বাবু, এই কোথায় রেখেছিস এই মোবাইলটা?
ঘরে,
ও বাবা, কোথায় রেখেছো বাচ্চা?
জিকর ঘরে।
আচ্ছা, হ্যাঁ টাটা।
টাটা।
সাবধানে, সিঁড়ি দেখে নাম।
আজকের ভিডিওটা মূলত করার একটা কারণ হচ্ছে ববা। এমনিতে তো আমি ভিডিওটা এখন কন্টিনিউ করিও না, দিও না, কিন্তু ববা বলেছিল বলেই করছি। তো চলো ববার সাথে দেখা করতে যাই। ববাও এসছে রাখি জন্য, ববাও আজকে বেরিয়ে যাবে। বাবা আমার জন্য ওয়েট করছে রাস্তায়। ওর গাল তুই টিপছি, ও বড় হয় না তোর থেকে, আবার লাগবে ওর। বাবা তোমার কথায় ভিডিও আজকে দেবো, হ্যাঁ শেয়ার করবো, তুমি দেখতে পাবে। আমি তাই জন্যই বললাম যে বাবা দেখবে বলে বলেছে বলে ভিডিওটা করছি আমি।
ঠিক ঠিক। হ্যাঁ, আমি দেখবো আজকে। এই যাস না।
আজকে মানে কি আজকে ছাড়, আজকে হয়তো ছাড়বো না, কালকে ছাড়বো।
ঠিক ঠিক ঠিক। অনেকদিন বন্ধ ছিল, ভাল লাগছিল না, খুঁজতাম দেখার জন্য।
খুঁজতে।
হ্যাঁ, ভাল লাগে দেখতে।
কি
বাবু সাইড হয়ে।
চিকু
গরম হয়। হুম।
হ্যাঁ, এটা করলে পেট গরম হয়।
বলছে এটা এটা।
চিকুকে নিয়ে বাড়ি চলে এসেছিলাম, পৌনে পাঁচটার মধ্যে বাড়ি ঢুকে গেছিলাম। আর এটা এখানে ওর পড়া ছিল হচ্ছে পাঁচটা থেকে। তো আমি বাড়িতে ঢুকিয়ে ব্যাগ নিয়ে আবার বেরোতে যাচ্ছিলাম, কিন্তু আমার দেওর বলল যে ও ওই একই পথে যাচ্ছে বলে ওকে ছেড়ে দেবে। তো আমারও সুবিধে হলো, আমি বাড়িতে এসে একটু রেস্ট নিচ্ছিলাম। তারপরে আমার বন্ধুদেরকে, মানে ওদেরও ছেলে কিন্তু ওই কোচিংয়েই পড়ে, তো ওদেরকে বললাম যে তোরা চলে আয় এখানে, আমরা একসাথে একটু বসবো, বসে চা টা খাবো। ওরা আসার সময় আমার জন্য ফুচকা নিয়ে এসেছিলো। আর এখানে দেখো আমরা সবাই মিলে ফুচকা খাচ্ছি তিনজনে মিলে, আর ভীষণ ভালো মেখেছিল ফুচকাটা। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও আমি এখানেই এন্ড করলাম। প্রত্যেককে ভালো থেকো, সুস্থ।